মিয়ানমারের জান্তাকে বিধ্বস্ত করার চাবিকাঠি আরাকান আর্মির হাতেই। বাংলাদেশ কি পেতে যাচ্ছে নতুন প্রতিবেশী? শুষ্ক মৌসুমে খরতাপে দগ্ধ মিয়ানমার। আসন্ন বর্ষায় যোগাযোগ আরও দুরূহ হওয়ার আগেই শুষ্ক মৌসুমের সংঘাত তীব্রতর হয়। বাংলাদেশের প্রতিবেশী রাখাইন রাজ্যের বিদ্রোহীদের আরাকান আর্মিও বর্ষার আগেই বড় জয়ের জন্য লড়াই করছে। কিন্তু কি তাদের কৌশলগত লক্ষ্য? জাতিগত এই বিদ্রোহীরাই কি হবে মিয়ানমারের কিংমেকার? মিয়ানমারের পশ্চিম সমুদ্র উপকূলের প্রদেশ রাখাইন। এক বছরের বেশি সময় প্রচণ্ড লড়াইয়ে এই প্রদেশের অধিকাংশ অঞ্চলের উপরেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে আরাকান আর্মি। রাখাইন জাতির বিদ্রোহী গোষ্ঠীটি মিয়ানমারের অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর চেয়ে অনেকটাই আলাদা, কারণ অঞ্চলভিত্তিক বিদ্রোহী গ্রুপগুলোর নিয়ন্ত্রণে রয়েছে এক এক সম্প্রদায়ের হাতে। অন্যদিকে সংখ্যাগরিষ্ঠ বামারদের নিয়ে গঠিত হয়েছে পিপলস ডিফেন্স ফোর্স পিডিএফ। গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা এবং সেনাশাসন উৎখাতে যারা এখন আঞ্চলিক বিদ্রোহী গ্রুপগুলোর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জান্তা সেনাদের বিরুদ্ধে লড়ছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেশন কাউন্সিল বা এসএসি নামের এই সামরিক সরকারি বাহিনীর বিরুদ্ধে তারা সবাই একাট্টা। তবু কিছু বিশেষ সুবিধায় এগিয়ে রয়েছে আরাকান আর্মি। রাখাইনের ভৌগোলিক অবস্থানের কারণে তারা বড় সুবিধা পায়। সামরিক শক্তিও তাদের উল্লেখযোগ্য। দুর্গম অঞ্চল হওয়ায় তারা মিয়ানমারের সামরিক বাহিনীর শক্ত আটুনিতে ধরা পড়ে না। দেশীয় বিদেশি সহযোগিতাও পায়। ফলে তিরিশ হাজার বেশি নিয়মিত যোদ্ধার এক সংগঠিত এবং যুদ্ধাভিজ্ঞ বাহিনী তারা গড়ে তুলতে পেরেছে, যাদের নেতৃত্বে রয়েছে সাতচল্লিশ বছরের রাখাইন জাতীয়তাবাদী তুয়ান মারাত নিয়াং, যিনি একজন কারিশমেটিক সেনানায়কও। তার নেতৃত্বে আরাকান আর্মি পারে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি থেকে চলমান মিয়ানমারের গৃহযুদ্ধে চূড়ান্ত ফয়সালার ভূমিকা রাখতে, যে যুদ্ধে এখন পর্যন্ত তিরিশ লাখের বেশি মানুষকে বাস্তুচ্যুত করেছে, দেশটিকে করেছে বিভক্ত। যুদ্ধের শেষ দুই ফ্রন্ট রয়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে কোকাং এবং তাং জাতিগোষ্ঠীর বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে একযোগে এক আক্রমণ অভিযানের নামে আরাকান আর্মি। এই অভিযানের মাধ্যমে রাখাইন রাজ্য থেকে জান্তা সেনাদের প্রায় পুরোপুরি তাড়িয়ে দিয়েছে তারা। তবে এখনও দুটি ফ্রন্টে অনেক লড়তে হচ্ছে। এর একটি হচ্ছে প্রাদেশিক রাজধানী সিতোয়ের নিকটে এবং একশো দশ কিলোমিটার দক্ষিণে কিয়োফিউ শহরের দখল নিতে, যেখানে নৌবাহিনী একটি ঘাঁটি সহ চীনের তৈরি গভীর সমুদ্র বন্দর এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে। এখান থেকে প্রাকৃতিক গ্যাস এবং তেলের পাইপলাইন চলে গিয়ে উত্তর দিকে চীন সীমান্ত পর্যন্ত। সাগর উপকূলের অভিযানের ঝুঁকি রয়েছে। মে মাসে মৌসুমী বৃষ্টি শুরু হওয়ার আগেই সিতোয়ে এবং কিয়োকফিউ দখল করতে হবে আরাকান আর্মিকে।
তার মধ্য দিয়ে সম্ভব হবে সম্পূর্ণ রাখাইনকে স্বাধীন করার ঐতিহাসিক অর্জন। এত বড় অভিযানে যেতে হবে তাদেরকে। একই সঙ্গে পূর্ব দিকেও মিয়ানমারের জান্তা বাহিনীকে ব্যতিব্যস্ত রাখতে আক্রমণ পরিচালনা করতে হবে। আরাকান আর্মির হাতে প্রাদেশিক রাজধানী পতন হলে জান্তা বাহিনীর জন্য তা হবে মারণ আঘাত। একই সঙ্গে আরাকান আর্মির জন্য এই বিজয়ের প্রতীকী এবং রাজনৈতিক গুরুত্ব হবে অপরিসীম, যা তাদের মনোবল চাঙ্গা করবে বহুগুণ। নব উত্থান ঘটবে রাখাইন জাতীয়তাবাদের। অন্যদিকে কিয়ফ কিউ দখলে নিলে সমুদ্রের তেল এবং গ্যাস উত্তোলন থেকে অর্থায়ের সুযোগ হারাবে জান্তা সরকার, যা প্রভাব পড়বে তাদের যুদ্ধ প্রচেষ্টায়ও। তবে এই দুই বন্দর নগরীর প্রতিরক্ষা ব্যবস্থাকে যথেষ্ট শক্তিশালী এবং সেখানে হাজার হাজার জান্তা সেনা মোতায়েন রয়েছে, ফলে এই দখলাভিযানের ঝুঁকিও ব্যাপক। আরাকান আর্মির তীব্র আক্রমণের মুখে সেনারা জল এবং আকাশপথেও রসদ সরবরাহের সুবিধা পাবে জান্তা সরকার। মিয়ানমারের নৌবাহিনী ও সমুদ্রপথে আরাকান আর্মির উপর হামলা করতে পারবে, আর আকাশপথে যুদ্ধ বিমান থেকেও প্রচণ্ড আঘাত হানবে। তবে গত বছরেও বেশ কিছু উপকূলীয় শহর যেমন নগাপালি, মুয়াডং এবং মুয়াংশুয়েলে নৌঘাঁটি দখল করতে পেরেছিল আরাকান আর্মি। এতে ইঙ্গিত মিলেছে শেষ পর্যন্ত তারা হয়তো সফল হবে। তবে এই লড়াই হবে প্রচণ্ড রক্তক্ষয়ী। এতে বিপুল গোলাবারুদ ক্ষয় হবে এবং কৌশলগত মজুতেও টান পড়বে। বিশেষজ্ঞরা ধারণা করছেন হাজার হাজার যোদ্ধা নিহত হতে পারে আরাকান আর্মির। আহতের সংখ্যা দশ হাজার পর্যন্ত হতে পারে। দুই হাজার তেইশ সাল থেকে লড়াইয়ে এর মধ্যে অসংখ্য যোদ্ধা হারিয়েছে আরাকান আর্মি। সেই অবস্থায় আরও বিপুল প্রাণহানি হয়তো তারা এড়াতে চাইবে। তারা সর্বগ্রাসী যুদ্ধের আগুনে ধ্বংসস্তূপে পরিণত হবে এসব শহর এবং বন্দর। ফলে জিততে পারলেও ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই তারা পাবে না। গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অবকাঠামো ধ্বংস হবে রাখাইনের ভবিষ্যৎ পুনর্গঠনের জন্য যা প্রয়োজন আছে। তাহলে বিকল্প কি? চুয়ান ম্রাতনিয়াং এবং তার সামরিক উপদেষ্টারা নিশ্চিতভাবেই বিকল্প হিসেবে আরাকানের ইয়োমা পর্বতাঞ্চলের যুদ্ধের পরিকল্পনা করবেন, কারণ এখানে জান্তা বাহিনীকে পরাজিত করা গেলে নিচের দিকে শিল্প এবং কৃষি অঞ্চলে অগ্রসর হওয়া যাবে ইরাবতী নদীর সমভূমি এবং বদ্বীপ অঞ্চলে। এখানে রয়েছে জান্তা সরকারের প্রাণভোমরা, কারণ পিডিএফ সহ অন্যান্য বিদ্রোহীরাও এখানে সক্রিয়। আরাকান আর্মির সমর্থনে তারা প্রচণ্ড আঘাত হানতে পারবে জান্তার শক্তি কেন্দ্রগুলোতে।
অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এই অঞ্চলে পুরোদমে লড়াই শুরু হলে জান্তা সরকারের আয়ের উপায় প্রায় বন্ধের উপক্রম হবে। তখন সামরিক অভিযানের পিছনে কারিগরি অর্থ ঢালা তাদের পক্ষে সম্ভব হবে না। আরাকান আর্মি এই অঞ্চলে গুরুত্বপূর্ণ যোগাযোগ হাবগুলোকে বিচ্ছিন্ন করতে পারবে তখন, ফলে জান্তা বাহিনীর চলাচলও কঠিন হয়ে পড়বে। আবার তারা যদি শত্রু বাহিনীর পিছনের দিকের সড়কগুলোতে প্রতিবন্ধকতা এবং চোরাগুপ্তা হামলা চালাতে পারে, তাহলে মোটামুটি বিপর্যস্তই হয়ে পড়বে সামরিক জান্তা। তখন কোন দিক থেকে আক্রমণ আসছে আর সেখানে কোন ধরনের শক্তি প্রয়োগ করতে হবে তা বুঝে ওঠার আগেই আঘাতে আঘাতে দিশেহারা হয়ে পড়বে। পূর্ব রণাঙ্গনে চীন এবং বামাদের নেতৃত্বাধীন পিডিএফ এর সহযোগীরাও নিতে পারবে আরাকান আর্মি। মিয়ানমারের সবথেকে অভিজ্ঞ সশস্ত্র শক্তি হিসেবে তারা যদি আরাকান আর্মির কমান্ডের অধীনে আসে, তাহলে পাল্টে যাবে পাশাদান। জান্তা সরকার চরম কোণঠাসা হয়ে পড়ার মতো পরিস্থিতি তৈরি হবে খোদ বামার ভূমির কেন্দ্রীয় অঞ্চলেই। তাদের সম্মিলিত আক্রমণ দুদিক থেকে ফাটল ধরাতে পারবে জান্তা বাহিনীর প্রতিরক্ষায়। তখন শুধু পতনের অপেক্ষায় থাকবে রাজধানী নেপিদো। এর কোনোটাই সহজ না হলেও আরাকান আর্মি তার পূর্ব দিকের অভিযানের পরিকল্পনা মতো এগোতে পারলে জান্তার কোমর ভাঙা চূড়ান্ত প্রক্রিয়া শুরু হয়ে যাবে, আর সেটাই হবে মিয়ানমারের ঐতিহাসিক ফয়সালার মুহূর্ত। প্রিয় দর্শক, আরাকান আর্মি যদি জিতে যায় তাহলে বাংলাদেশের ভাগ্যে কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। মায়ানমারের গৃহযুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।